হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি আর শুভজিৎও খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's vlog. তো আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। অনেক দিন বাদে রোদ্দুর উঠেছে, আর তার থেকেও বড় কথা হচ্ছে কি সকাল থেকে রোদ, জানো তো। ভাবলাম কি ঘরে থেকে কি করব, রোদ দেখলেই না মানে মনটা উড়ু উড়ু টাইপের করে কি কোথা থেকে ঘুরে আসি। আর তার মধ্যে আজকে হলো শনিবার, তো ঘরে থাকার কোনো প্রশ্নই ওঠে না। শনি রোববার যদি রোদ ওঠে তো বাইরে যেতে খুবই মন করে, অন্যদিন তো উইকডেসে বেরোনো যায় না। তো দেখতে পাচ্ছ আকাশটা পুরো ক্লিয়ার আছে আর রোদ্দুর উঠেছে, আর বেশ গরম জানো, রোদটা পুরো গায়ে লাগছে। তো তাই ভাবলাম কি ধারে কাছেই কোথাও ঘুরে আসি। আর এইবার সামারের মনে হচ্ছে আমার আজকের দিনের রোদটা দেখে কি এই ফার্স্ট রোদটা এরকম পড়েছে যে সকাল থেকে গরম। আর ওয়েদার ফোরকাস্টেও দেখাচ্ছে আজকে পুরো দিন এরকম রোদ থাকবে, যদিও বিকেলের দিকে একটু টেম্পারেচারটা নামবে, একটু হালকা হালকা ঠান্ডা হবে, বাট তাও পুরো দিনটা এরকমই রোদ থাকবে। আর তোমরা সবাই জানো কি ইউকেতে ওয়েদার আনপ্রেডিক্টেবল। তো আমরা প্রথমে ভাবলাম কি একটা জায়গায় যাই, তো সেই জায়গাটাও তোমাদেরকে এখন দেখাবো। ইউকেতে তো এসছি 2 বছরের উপরে হলো, কিন্তু এই যানবাহনটা এখন অবধি চড়া হয়নি। আমি ঠিক করেছিলাম কি যেদিন এরকম রোদ উঠবে সেদিনকেই আমি এই যানবাহনটা চড়বো। তো এইটা অনেকটা দূরই আগে যেত, কিন্তু কয়েক বছর ধরে এটা স্টেশন অবধিই যায়। তো এইটা হলো ওয়াটার ট্যাক্সি। তো ওয়াটার ট্যাক্সিটা শখের জন্য বা বিলাসিতার জন্য বলতে পারো। স্টেশনে আমরা বাসে করে বা গাড়ি করেও যেতে পারি, কিন্তু অনেকেরা এই ওয়াটার ট্যাক্সি করে যায়। তো আমরা তো কোনোদিনই চড়িনি, এখানে আসার পরে চড়বো চড়বো ভাবছিলাম। তো যখন এটা 1 পাউন্ড করে টিকিট ছিল তখন থেকে চড়বো ভাবছিলাম। এখন এই টিকিটের দাম দাঁড়িয়েছে এটার 3 পাউন্ড। তো একটু লস মনে হয়, কেন কি একদমই বেশিটা জার্নি না, হার্ডলি 5 থেকে 7 মিনিট উঠেই নেমে যেতে হবে এরকম একটা ব্যাপার। তো এটা ভিতরটা তোমাদেরকে দেখালাম, এরকম বেঞ্চ টেঞ্চ করা আছে, সিট আছে, টেবিলের মতন করা আছে। আর এখানে যে ওয়াটার ট্যাক্সিটা চালাবে সে এখানে বসবে। তো সে এখানে দাঁড়িয়ে আছে কি আরও কোনো প্যাসেঞ্জার আসছে কি না, তারপরেই গাড়িটা ছাড়বে। আর দেখতে পাচ্ছ উপরে রোদ, যদিও একটু একটু মেঘ হচ্ছে, বাট আজকে ওয়েদারটা পুরো দিনই ভালো থাকবে দেখাচ্ছে। তো আমি শুভজিৎকে বললাম কি চলো তাহলে আজকেই আমরা ওয়াটার ট্যাক্সিটা চড়ি।
ফাইনালি 2 বছর বাদে আমরা চড়লাম।
আর এই ওয়াটার ট্যাক্সিটা চড়তে গেলে তোমাদেরকে অনেক কটা ব্রিজের তলা দিয়ে যেতে হবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
বাড়ির পিছনে থাকা সত্ত্বেও চড়িনি কোনোদিন। হ্যাঁ,
আর এইটা হচ্ছে ঠিক আমাদের বাড়ির পেছনেই যে ডকটা আছে, আয়ের নদী, আয়ের নদীর ওখানেই একটা ডক আছে।
তারপরে 2 টাকা হলো, আর এখন 3 টাকা। হ্যাঁ, 3 টাকা মানে কি 3 পাউন্ড, মানে 300 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে।
সেই ডকেই অনেক এরকম তোমরা দেখতেই পাচ্ছ শুভজিতের পিছনে অনেক বোট আছে। সেই বোটগুলো হচ্ছে হাউস বোট, যেখানে মানুষের থাকে। আর এই তো আমাদের ওয়াটার ট্যাক্সিটা ছেড়ে দিয়েছে। আর এইদিকেও দেখো এই যে বোটগুলো, এগুলোতে মানুষেরা থাকে। এটার একটা কনসেপ্ট আছে যে যারা এই বোটে থাকে তাদের না অনেকটা মানে তারা কি বলবো তোমার ইলেকট্রিসিটি দিতে হয় না, কাউন্সিল ট্যাক্স দিতে হয় না। আমরা যেখানে থাকি সেটার ব্যাপারেও তোমাদেরকে বলবো। এই যে ডান দিকে দেখতে পারলে একটা গ্রিন কালারের বিল্ডিং, সেটাতেই আমাদের ফ্ল্যাট। তো আমরা একটু ওটার পেছন দিকে থাকি, মানে এই দিককার পেছন দিকে থাকি।
তো একদমই কাছে, আমার বাড়ির একদম পেছনেই। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে ওয়াটার ট্যাক্সি না, হাউস বোটগুলোর ব্যাপারে। তো যারা হাউস বোটে থাকে তাদেরকে কাউন্সিল ট্যাক্স দিতে হয় না। আমরা যখন যেখানে যে থাকি বাড়িটাতে, সেখানে না কাউন্সিল ট্যাক্স দিতে হয়।
এবার আমরা যাচ্ছি, বিধ্বস্ত লাগছে যদিও।
মানে আমাদের ইন্ডিয়াতে আমরা বছরে একবার ট্যাক্স দিই বাড়িতে বা ফ্ল্যাটে যারা থাকি, কিন্তু এখানে যারা থাকে তাদের প্রতি মাসে একটা ট্যাক্স দিতে হয় বাড়ির। সে তুমি বাড়িতে থাকো কি ফ্ল্যাটে থাকো, যেখানেই থাকো তোমাদেরকে প্রত্যেক মাসে একটা কাউন্সিল ট্যাক্স দিতে হয়। তারপরে তো জলের বিল আছে, ইলেকট্রিসিটি আছে, যেটা আমাদের ওখানেও ইলেকট্রিসিটি আছে।
ফেসবুক লাইভ
জলের বিলটা আমি অনেক জায়গায় আছে, আবার অনেক জায়গায় আমাদের ইন্ডিয়াতে নেই, কিন্তু এখানে জলের বিলও দিতে হয়।
হ্যাঁ
কারণ কি, এখানে জলটা এতটাই পিওর, তোমার ফিল্টার করে খাওয়ার দরকার পড়ে না।
আমি করছি তোমারটা।
তো সেরকমই এখানে যারা থাকে, আর স্পেশালি যারা ডকে থাকে, ডক এরিয়াতে, তাদের কিন্তু আবার জলের বিল দিতে হয় না, জলটা ফ্রি, যেহেতু ওরা ডক এরিয়াতে থাকে।
হ্যাঁ ওটা করছি।
কিন্তু ইলেকট্রিসিটি, কাউন্সিল ট্যাক্স এগুলো আছে। কিন্তু যারা হাউস বোটে থাকে তাদেরকে ইলেকট্রিসিটি বিলও দিতে হয় না, প্লাস ওদেরকে কাউন্সিল ট্যাক্সও দিতে হয় না। আর ডকের মধ্যে রয়েছে যেহেতু জলের মধ্যে, তাদেরকে জলের ট্যাক্সও দিতে হয় না। তো এই একটা সুবিধা আছে। তো অনেকেরা থাকে এরকম হাউস বোটে, তো আমি অনেক সময় দেখেছি। আর এটার একটা নিয়ম আছে কি, আফটার 15 ডেজ, মানে 15 দিন পর পর একটু বোটটাকে না নড়াচড়া করতে হবে। মানে লাগলে কি তোমরা একটু একটু মানে কিরম বলবো, 1 কিলোমিটার ঠিক না, মানে 50 মিটার কি 100 মিটার অবধি এদিক ওদিক নড়াচড়া করাতে হবে।
তো ওইটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে বাড়ির ঠিক পিছনেই আমরা এখানে এই নদীটা দিয়ে যাচ্ছি, আয়ের নদী।
কারণ এক জায়গায় তুমি 15 দিনের বেশি থাকতে পারো না। বা কোথাও থেকে একটুখানি ঘুরে এসে আরেক মানে কি বলবো, পুরো নদীটার মধ্যে এরকম অনেক জায়গায় আছে এরকম হাউস বোট, কিছুটা জায়গায় এগিয়ে সেখানে থাকতে পারো।
আর এই ব্রিজটা, যে ব্রিজটা দিয়ে সবসময় আমরা হেঁটে হেঁটে যাই নদীর এই পার থেকে ওই পারে,
15 দিনের বেশি এখানে থাকার রুলস নেই। আমি ঠিক সঠিক এটা জানি না, এটা আমি এই ইনফরমেশানটা একটা আমার বন্ধু আমাকে বলেছিল। তো এটাই হচ্ছে এদের কনসেপ্ট কি হাউস বোটে যারা থাকে তারা 15 দিনের বেশি একটা জায়গায় থাকতে পারে না।
এটা সেই ব্রিজটা।
একটা জায়গা মানে কি, একটা জায়গায় থাকতে পারে, কিন্তু ওদেরকে একটু নড়াচড়া করতে হবে বোটটাকে নিয়ে।
এরকম আর একটা ব্রিজ পড়বে, এটা বড় ব্রিজ, এখান দিয়ে বাস টাস যায়।
তো এটা হলো নিয়ম। তো একটা ব্রিজ তো গেল তোমরা দেখলে, এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, যেই ব্রিজটা থেকে আমরা ক্রস করে অনেক সময় ডকে আসি।
এরপরে আরেকটা ব্রিজ, ফুট ব্রিজ পড়বে, ওটা তোমাদেরকে দেখাবো।
আর আমাদের বাড়ির পিছনেও একটা ব্রিজ আছে, ওটা এই বোটটার থ্রু দিয়ে আমরা দেখতে পেলাম না, কিন্তু ওটা সাইডে চলে গেল।
এটা ঠিক শুভজিতের অফিসের সামনে দিয়েই যাবে, পেছন দিয়ে। আরেকটা আসছে এদিক দিয়ে, এটা যাচ্ছে আর আসছে, ভালো টাইমিং।
আর এই দেখো আরেকটা আসছে। আর এখানে না দুটো ওয়াটার ট্যাক্সি আছে, এই যেটা আসছে ওটা আর যেটাতে আমরা যাচ্ছি।
এই যে আরেকটা আসছে। এখানে দুটোই ওয়াটার ট্যাক্সি আছে, যেটাতে আমরা চেপেছি ওইটা আর এইটা।
তো এটার নামটা কি আছে দেখতেই পাচ্ছ তোমরা, এটার নাম হচ্ছে ড্রি।
এর নাম হচ্ছে ড্রি, এই দেখতে পাচ্ছ ড্রি।
আর আমরা যেটাতে চড়েছি ওটার নাম হচ্ছে টুই।
আর আমরা যেটা চড়েছি ওটার নাম কি শুভজিৎ বলো?
তো এটাই হচ্ছে মানে কনসেপ্ট, মানে এই ওয়াটার ট্যাক্সিটা যেটা আমি তোমার হাউস বোটের।
টুই, টুই, হ্যাঁ TWE টুই, আর এটার নাম হচ্ছে ড্রি।
আর ওয়াটার ট্যাক্সিটা হচ্ছে একটা বলতে পারো বিলাসিতা, কিন্তু আমরা এখানে এসে না একবারও চড়িনি, সেজন্য আমার খুব চড়ার ইচ্ছা ছিল, তো আজকেই চড়লাম।
তো ওই দেখো সামনে আরেকটা ফুট ব্রিজ আছে, এটা ফুট ব্রিজটাই সবাই দেখছে, ভিডিও করছে, দেখাচ্ছি নদীর সামনে দিয়ে।
মজা তো লাগলো কিন্তু মন ভরলো না, তো খুব ভালো লাগলো। এখন আস্তে আস্তে যাচ্ছে, তারপরে একটু স্পিডটা বাড়িয়ে দেয়।
আমরাও এখান দিয়ে হেঁটে হেঁটে যাই, এই রাস্তাটা দিয়ে আমরাও হেঁটে হেঁটে যাই।
আর অনেক কটা ব্রিজ তলা দিয়ে যায়।
অনেক সময় হাঁটতে যখন বেরোই।
তো এই পুরো এরিয়াটা হচ্ছে ডক এরিয়া।
তো দেখো দেখছি সবাই হাঁটছে, আমরা এখন যাচ্ছি।
তো এই দিকের যে বিল্ডিংগুলো দেখছো, এখানে একটা আমার বন্ধু থাকে। তো এরকম অনেক জায়গায় মানে কি বলবো, ডান দিকে আমাদের বাড়ি, সামনে দেখো একটা ব্রিজ আসছে।
অনেকদিন ধরে চড়বো চড়বো ভাবছি, তো অনেকদিন ধরে চড়বো চড়বো ভাবছি, হয়ে ওঠে না।
এই ব্রিজটা দিয়ে আমি যাই, তোমাদেরকে হয়তো দেখিয়েছি কি দেখাইনি আমার খেয়াল পড়ছে না।
আজকে ফাইনালি চড়লাম ওয়াটার ট্যাক্সিটা, তো খুবই মজা লাগছে।
তো এই ব্রিজটা থেকেই আমি শুভজিৎকে অফিসে খাবার দিতে যাই, তখন অনেক সময় ভিডিও করি।
এখান থেকে এটা স্টেশন অবধি যায়, তো আমরা স্টেশনে নামবো, ওখানে নেমে তারপর আমরা হেঁটে হেঁটে আবার বাড়ি ফিরবো।
তো আজকে সেই ব্রিজের তলা দিয়ে যাব, সেটা আলাদা একটা অনুভূতি। তো সেটা তোমাদেরকে কী করে বলবো, খুবই ভালো লাগছে, আমার তো চড়তে খুবই ভালো লাগছে। আর আমি না সব মানে এরকম নৌকা সব জায়গায় চাপি না, যেটাতে একটু মনে হয় কি স্পেশাল কিছু একটা ফিল হবে।
এটাতেও ফেরা যায়, বাট ওই 300 টাকা গায়ে লাগে বারবার চড়তে। তো একবার চড়ে নিলাম, আবার অন্য সময় কোন সময় চড়বো, বাট এটা দিয়ে ফিরবো না।
কারণ কি ইউকেতে এরকম অনেক জায়গায় নৌকা চড়ার একটা কনসেপ্ট আছে, তো আমি সব জায়গায় চড়ি না।
আর আমার মনে হয় যতজন এখানে চড়ে সবাই শখেই চড়ে, বলো শুভজিৎ?
এটা আমার অনেক দিন ধরে চড়ার ইচ্ছা ছিল, যেহেতু আমাদের বাড়ির পিছনেই, তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম চড়বো চড়বো চড়বো। তো আজকে সেই দিনটা যে রোদ্দুর উঠেছে, তো
যে বাড়িগুলো নদীর ধারে বাড়ি সব।
না, if somebody wants to quickly reach dock from dock to station, এটা একটা ভালো ওয়ে।
ঠিক আছে চলো শুভজিৎকে বললাম আমরা নৌকাটা চড়ে আসি, water ট্যাক্সিটা। তো এখন গল্প করতে করতে আমরা যাচ্ছি, আর তোমাদেরকেও পুরোটা দেখাবো, আর বেশি কথা না বলে।
হ্যাঁ, তাড়াতাড়ি যারা যেতে চায়।
তো চলো, আরও দিনটা আজকে অনেক লম্বা হতে চলেছে।
আর এটা তোমাদেরকে অনেক সময় লাইভ হয়ে দেখিয়েছি, এই যে এই ব্রিজটা দিয়ে আমি শুভজিতের অফিসে যাই ওকে খাবার দিতে।
আমরা ভেবেছি আজকে পিকনিক করবো, তো ঘরে থেকে খাবার টাবার বানিয়ে রেখে এসেছি। এবার আমরা আরেকটা জায়গায় যাব, সেখানে বসে খাবো দাবো, প্রচুর আনন্দ করবো, সব তোমাদের সাথে শেয়ার করবো।
এটা সেই ব্রিজটা, ফুট ব্রিজটা।
তো চলো,
সবসময় উপর থেকে এটা ভিডিও করি, আজকে নিচ থেকে করছি।
যে ব্রিজটা নিচ দিয়ে যাচ্ছি সেই ব্রিজটার উপর থেকে এই ভিডিওটা করা। আমি যখন শুভজিৎকে খাবার দিতে যাই তখন এরকম যখন ট্যাক্সি যেতে দেখি, ওয়াটার ট্যাক্সি, তখন ভিডিও করে রাখি। দেখে মনে হচ্ছে কি অনেকটা দূর যাবে, বাট খুবই কম সময়ের জন্য, খুবই কাছেই, মানে হেঁটেই আমাদের 15 থেকে 20 মিনিট লাগে। তো বুঝতেই পারছো ওয়াটার ট্যাক্সিতে আরও কম, কোনো ট্রাফিক নেই, কিছু নেই, অনেকটাই কম লাগে। তো এখান থেকে ভিউটা কীরকম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ব্রিজের উপর দিয়ে কীরকম লাগে আর ব্রিজের নিচ দিয়ে আমরা যখন যাচ্ছি তখন কীরকম লাগে। তো খুবই ভালো লাগে দেখতে, যেটা আমরা সবসময় দেখি সেটাতেই মানে চড়তে বা সেই জিনিসটাকে রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করার আলাদাই এক্সপিরিয়েন্স। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো একটু বলো। তো চলো এবার নিচ দিয়ে যাই।
এটা শুভজিতের অফিসের পেছন দিয়ে যাবে না? এটা শুভজিতের অফিসের পেছন দিয়ে যাবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এটা একটা নদী, কিন্তু দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা ক্যানেল, বাট এটা নদী। এই যে আরো ফুট ব্রিজ আসছে, অনেক কটা ব্রিজ আছে। এটা দিয়েও আমরা যাই, এটা দিয়ে সিটি সেন্টারে যাই, কানেক্ট হয়, মানে ওই শুভজিতের অফিসের ওখান থেকে এটা সিটি সেন্টারে যাই। ডান এই সাইডটা গেলে সিটি সেন্টার, এই দিকটা গেলে লেফট সাইডটা গেলে শুভজিতের অফিস। ওই আর ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে, নর্থানের ট্রেন। উপরে রেল লাইন আছে ওই যে ওই উপরটাতে।
আর আজকে ওয়েদারটাও ভালো আছে, রোদ আছে, আকাশে মেঘ হয়ে গেছে কিন্তু রোদ আছে। তো এখন আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুভজিতের অফিসের সামনে পৌঁছে যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। এগুলো সব ফ্ল্যাট, নদীর ধারের ফ্ল্যাট এগুলো সব। এই দেখতে পাচ্ছ নদীর ধারে এই যে একটা ব্রিজ, যেটা ডান দিকে, এই সাইডটা গেলে ডান দিকে গেলে সিটি সেন্টার, আর বাঁ দিকে গেলে শুভজিতের অফিস। আরও একটা ব্রিজ আছে, ওটা ঠিক শুভজিতের অফিসের বাইরে মানে পেছনটায়, ওটাও দেখাবো। সামনে দেখতে পাচ্ছ ওই যে ওইটা একটা ব্রিজ, ওই ব্রিজটা যদিও নতুন তৈরি হয়েছে। সব এগুলো নদীর ধারের বাড়ি ফ্ল্যাট, এই যে সব নদীর ধারে এগুলো ফ্ল্যাট। তো এই যে শুভজিতের অফিস, ওইটা এই যে বিল্ডিংটা যেটা পয়েন্ট করে দেখাচ্ছি, আর তার পেছনটাতে এই ব্রিজ। এখন অনেক কটা ফুট ব্রিজ পাবে পরপর, এপার থেকে ওপার যাওয়া নদী।
এই ব্রিজটা লাস্ট ইয়ারই তৈরি হয়েছে, এখানে আগে ব্রিজ ছিল না। তো ডান দিকেও কিছু বিল্ডিং আছে অফিসের, বাঁ দিকেও আছে কিছু অফিস। তো এই ব্রিজটাই কানেক্ট করে দুই দিকের অফিসকে। আর এই ব্রিজটা শুভজিতের ঠিক অফিসের পেছন দিকে, বাঁদিকে যে লাল বিল্ডিংটা দেখছো সেটাই হচ্ছে শুভজিতের অফিস।
এইটা একটা ব্রিজ, আর এটা হচ্ছে শুভজিতের।
তারপর একটা ব্রিজ পাবো, তারপরেই আমরা নেমে যাব। এখান থেকে স্টেশন, এই ব্রিজটার কথাই বলছিলাম, এই ব্রিজটা এসে গেছে, এখন আমরা নেমে যাব। অফিস থেকে স্টেশন 5 থেকে 7 মিনিট হেঁটে লাগে, একদমই কাছে। আর এই যে ওভেল শেপ বিল্ডিংটা দেখছো, এটাই স্টেশন, এখানেই আমরা নামবো। এখান থেকে আমরা একটু সিটি সেন্টার যাবো। যাই হোক, চড়ে একটুও পোষায়নি, খুবই এক্সপেন্সিভ 3 পাউন্ড এইটুকু রাস্তার জন্য। যাই হোক, একটা এক্সপিরিয়েন্স, চড়া হয়েছিল না তাই জন্য চড়লাম। তো এবার এখানে আমরা নেমে যাব। তো আমরা এখন স্টেশনের সামনে নেমে গেলাম। এখান থেকে এটা আবার ব্যাক করছে, দেখতেই পাচ্ছ কিছুজন উঠেছে, এটা আবার সেই ডকে যাবে। তো খুবই ভালো লাগলো চড়তে, বাট মন ভরলো না, কারণ কি এতটাই কম টাইমের জন্য চড়লাম, তো সেরকম মন ভরলো না। তো এই দেখো ওয়াটার ট্যাক্সিটা ঘোরাচ্ছে। তো এটা সেরম কিছুই না, আমরা ইন্ডিয়াতে অনেক চড়ি। আমি যেহেতু ব্যারাকপুর সুরেন্দ্রনাথে পড়াশুনো করতাম, তোমরা অনেকেরা হয়তো জানো ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজ, তো তার পেছনেই না গঙ্গা নদী ছিল।
আমরা যেখান থেকে উঠলাম।
তো আমরা অনেক সময় ওরকম না নদীর এপার থেকে ওপার যেতাম।
শ্রীরামপুর যেতাম, ওখানে মিষ্টি খেতাম, মিষ্টি খেয়ে আবার ফেরত আসতাম। তো ওই নৌকাগুলো একটু অন্য ধরনের, আর এই নৌকাটা একটু অন্য ধরনের। তো চড়ার একটু এক্সপিরিয়েন্সটাও অন্যরকম।
এটা আগামী অনেক।
আর যেহেতু এই নদীগুলো দেখছো, এটা কিন্তু নদী,
চল,
আমার মনে হয় 5-7
দেখে মনে হচ্ছে এটা ক্যানেল, গভীরও অনেকটা।
ছেড়ে দিলাম। তো চলো আজকে
কারণ কিছুদিন আগেই আমরা শুনলাম খবরে দিয়েছে, যদিও আমাদের বাড়ির পেছনেই ঘটনাটা ঘটেছে, কিন্তু আমরা এটা খবরে শুনেছি। তো কয়েকটা ছেলে নাকি এখানে ডুবে গেছে, তার মধ্যে একটা ছেলে ডুবে মারা গেছে।
0 পয়েন্টে বলছি যেটা আছে এই ওয়াটার ট্যাক্সিটার নাম হচ্ছে আর আমরা যেটা চাপলাম
তো সেই জন্য তখন বুঝলাম কি নদীটা বেশ গভীরই, কারণ এখানকার ম্যাক্সিমাম লোকেরাই তো সুইমিং জানে। তো তার মধ্যে হয়তো জানি না ছেলেটা জানতো কি না, তো ডুবে মারা গেছে। তো দেখে মনে হবে ক্যানেল, কিন্তু বেশ গভীর নদীটা। আর জানো এই নদীটা না পুরো লিভারপুল অবধি যায়, তো পুরো লিভারপুলে
আমরা যেখান থেকে উঠলাম।
হ্যাঁ আমরা যেখানে উঠলাম না তখন আমি লাইভ আসিনি না, এটাই
কানেক্ট করে। তো অনেকটাই বড় নদী, এরকম সরু দেখতে মনে হচ্ছে কিন্তু অনেকটাই বড় নদী। তো খুব ভালো লাগলো চড়তে, কিন্তু মন ভরলো না।
যাবে না ওখানে যাবে,
আর যে আবার আমরা এখান থেকে ফেরত যেতে পারতাম, কিন্তু 3 পাউন্ড অনেকটাই, মানে এইটুকু চড়ার জন্য 3 পাউন্ড একটু এক্সপেন্সিভই লাগছে।
আগামী 10 মিনিট,
শুনতে মনে হচ্ছে 3 পাউন্ড, কিন্তু ওটাকে যদি আমরা
চল,
10 মিনিটও মনে হয় লাগে না, আমার মনে হয় 5-7 মিনিট লাগে।
ভারতীয় মুদ্রায় কনভার্ট করি তো তাহলে এটা হচ্ছে 300 টাকা।
চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি।
তো 300 টাকা দিয়ে চড়ার কোনো মানে হয় না।
ভালো লেগেছে, ভালো লাগলে
1 পাউন্ড হলে তাও ঠিক আছে, চলে যেত কি 100 টাকায় আমরা চড়ছি।
পাওয়া যাবে কিন্তু দাম নেবে।
আর এই যে তোমাদেরকে যে কিছুক্ষণ আগেই বললাম যে হাউস বোটগুলো, এই দেখো এখানেও হাউস বোট আছে, এখানে প্রচুর হাউস বোট আছে।
তুমি যদি ড্রিঙ্কস ফ্রিঙ্কস খাও তাহলে আলাদা।
বাট এই জায়গাটা একটু এসে বসলাম কারণ খুব ভালো লাগছিল।
একটুখানি বসি এখানে, ভালো লাগছে।
এখানে না অনেক ক্যাফেটেরিয়াগুলো আছে, রেস্টুরেন্ট আছে, তো অনেকেরা রয়েছে এখানে। তো দেখে ভালো লাগলো বলে ভাবলাম কি আমরাও
আরে এমনি তো অর্ধেক তো করা যায়।
হ্যাঁ যাচ্ছি।
একটুখানি বসি এখানে। শুভজিৎ বলছিল চলো যাই, তো আমাদের একটুখানি সিটি সেন্টারেও যাওয়ার আছে, কিছু কেনাকাটার আছে। আমি বললাম না দাঁড়াও, এখানে একটুখানি বসি, একটু রিল্যাক্স করি, ভালো লাগছে এনভায়রনমেন্টটা। তারপরে আমরা এখান থেকে যাবো সিটি সেন্টারে কেনাকাটা করবো, তারপরে আরেকটা জায়গায় যাবো, তোমাদেরকে বললামই। একটু একটু মেঘলা হয়ে এসছে, কিন্তু বলছে কি আজকে ওয়েদারটা ভালোই থাকবে। তো এই দেখো এই রাস্তাটা দেখে না আমি, শুভজিৎ বলছে আমি আগে দেখেছি, বাট আমার যেটুকু মনে হচ্ছে আমি দেখিনি, এটা ফার্স্ট টাইমই দেখছি।
লাইটিংটা খুব সুন্দর।
আর এই রাস্তাটা দেখে না অনেকটা লন্ডনের একটা রাস্তা, এরকম ধরনের লাইট দেওয়া, তো ওরকমই একটা মনে পড়লো, তো ভালো লাগলো, ভাবলাম কি তোমাদের সাথেও শেয়ার করি।
বাড়িতে দাঁড়িয়ে
খুব সুন্দর জায়গাটা, একদম স্টেশনের কাছেই, মানে স্টেশনের কাছে বলতে গেলে কি স্টেশনের একদমই কাছে। তো আমরা এখান থেকে এখন আরেকটা জায়গায় যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমরা বেরিয়ে পড়েছি, ঘরে চলে এসেছিলাম, তারপরে রেডি রেডি হয়ে কিছু খাবার টাবার বানিয়ে রেখেই গেছিলাম। তো এখন রেডি রেডি হয়ে আবার আমরা একটা জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি, এটা হচ্ছে লিডসেই একটা জায়গায়, লিডসের একটু দূরে, যেটা আমি আজকে জানতে পারলাম কি আমাদের পাশের শহরটা ব্র্যাডফোর্ড, ব্র্যাডফোর্ডের কাছে এটা। এটা যে ব্র্যাডফোর্ডের কাছে যে জায়গাটা আমি সেটা জানতাম না। তো এই জায়গাটাতে আগে অনেকবার এসেছি, কিন্তু আজকে এখানে আমরা পিকনিক করবো শুভজিৎ আর আমি একাই। তো আজকে দেখতেই পাচ্ছ বাইরে পিছনটা কি সুন্দর রোদ।
তো এই জায়গাটার নাম হচ্ছে ইলক্লে রিভার সাইড। এটার আরেকটা জায়গাও আছে ইলক্লে মুর। মুরটা হচ্ছে পাহাড়, যেখান থেকে ভিউটা খুব সুন্দর হয়। বাট এটা হচ্ছে ইলকে, আমরা রিভার সাইডে যাচ্ছি, পাহাড়টা আরেকটু এগিয়ে যেতে হয়। তো আমরা ওখানে গিয়ে একটুখানি নদীর ধারে বসবো, খাওয়া দাওয়া করবো, রিল্যাক্স করবো, আজকে সামারটাকে এনজয় করবো, তারপরে আমরা বিকেলবেলা বাড়ি ফিরবো। তো চলো যাওয়া যাক। এই জায়গাটা আসার সবথেকে মজার বিষয় হচ্ছে কি, এই পুরো রাস্তাটা যে জার্নিটাতে এতটাই সুন্দর, অনেকটা উপরে জায়গাটা। তো এখানে আসার সময় অনেক ভ্যালি দেখতে পাওয়া যায়, অনেক বাড়িঘর একদম নিচ থেকে এরকম মনে হয় না প্লেনের উপর দিয়ে যেরকম যখন প্লেনটা নিচ দিয়ে যায় এরকম ছোটো ছোটো বাড়ি দেখতে পাওয়া যায়, ওরকম ধরনের ভিউ আসে। তো প্রচণ্ড সুন্দর ভিউ। তো সেই ভিউগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, কেন কি ফোনে চার্জ বেশি নেই অতটা ভিডিও করার, তো সেই জন্য দেখাতে পারলাম না। অন্য সময় আরেকবার আসলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো খুব সুন্দর জায়গাটা, আর বাড়িঘরগুলো এত সুন্দর না, একটু পজ এরিয়া। তো এই জায়গাটাতে একটু বড়লোকেরা থাকে। আর তার থেকেও বড় হচ্ছে কি, এখানে আমি যতবারই এসছি ততবারই এখানে বৃষ্টি পেয়েছি।
আজকে ভিডিও করা একদম পারফেক্ট ওয়েদার।
তো আজকে ফার্স্ট টাইম এখানে এসে রোদ্দুর পেলাম। আর দেখছি এসে এখানে অনেক ক্যারাভ্যান, তারপরে টেন্ট বানিয়ে লোকেরা রয়েছে, পিকনিক টিকনিক করছে, অনেকেরা হয়তো থাকবেও।
প্রচুর লোক, ভিড় কি। এগুলো কি পনি না ঘোড়া?
সামারে অনেকেরা এখানে না এরকম টেন্ট বানিয়ে থাকে, আমি এরকম দেখেছি ইউকেতে অনেক জায়গায় দেখেছি এরকম। আর যেহেতু এখন বাচ্চাদের এখন সামার ভ্যাকেশন চলছে, এখানে আগস্টে সামার ভ্যাকেশন চলে, জুলাইয়ের মিড থেকে আগস্টটা পুরো সামার ভ্যাকেশন চলে।
হ্যাঁ চাই নদীর ধারে গিয়ে বস।
তো এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে তো প্রচুর ভিড়, অনেক বাচ্চারা এখানে খেলছে, অনেকেরা পিকনিক করছে। আর যেহেতু আজকে শনিবার, শনি রোববার না কেউ বাড়িতে থাকে না, রোববার তাও বাড়িতে থাকে, শনিবারটা কেউ বাড়িতে থাকে না, সবাই বেরিয়ে পড়ে। আর তার মধ্যে এত ভালো ওয়েদার, তো সবাই বেরিয়ে পড়েছে, এখানে পিকনিক ফিকনিক করছে। আর এখানে এসে দেখলাম দুটো ঘোড়া, তার মধ্যে একটা ঘোড়া তোমাদেরকে দেখাচ্ছি। ঘোড়াগুলো মানে কিছু একটা এখানে সার্কাস ফার্কাস কিছু আছে বা কিছু একটা আছে, ঘোড়ার গাড়িও দেখলাম। ঘোড়াটাকে এখানে বেঁধে রেখেছে। এবার আমরা এখান থেকে ঘুরে ঘুরে নদীর ধারে যাবো, ওখানে গিয়ে বসবো। শুভজিৎ প্রথমে বলছিল এই দিকটাতে বসবে, বাট আমি যে এক্স্যাক্ট জায়গাটাতে যেতে চাইছি সেখানেই গিয়ে বসবো।
এখানে বসে খাবে?
তো এখন ওটা অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, তো আমরা ওখানে যাচ্ছি। আর আমি ঘরের থেকে কিছু খাবারও বানিয়ে নিয়ে এসেছি। তো আমি ঘরের থেকে পরোটা, আলুর তরকারি আর কিছু ফল নিয়ে এসেছি, আর শুভজিৎ জুস কিনে নিয়েছে।
এখানে পরোটা, আলুর তরকারি আর কিছু ফল, আর শুভজিৎ জুস নিয়ে এসছে। তো শুভজিতের খুব খিদে পেয়েছে, তো খাওয়া স্টার্ট করে দিয়েছে।
এবার খাবো দাবো, তারপরে একটু এখানে বসবো, একটু মানে কি অনেকক্ষণই বসবো, রোদ্দুর তো সচরাচর ওঠে না, তো রোদ্রে একটু বসবো, তারপরে আমরা এখান থেকে বাড়ি ফিরবো।
তো এবার আমিও খাবো।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু জুস খাচ্ছি। আর জুসটা খুব ভালো, তো দেখে মনে হলো এটার মধ্যে হলুদ দেওয়া, একটা হলুদের টেস্ট।
না, দেখি,
তো শুভজিৎকে বললাম কি দেখো এখানে হলুদ দেওয়া আছে কিনা, তো ও বললো কি না দেওয়া নেই, এটাতে ম্যাঙ্গো, অরেঞ্জ আর অ্যাপেলের পিউরি।
ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
তো এখন একটুখানি এখানে রিল্যাক্স করবো, তারপরে ফটো টটো তুলে তারপরে বাড়ি যাব।
না, টার্মারিক দেওয়া নেই।
নেই
না, orange juice, mango puree, apple puree.
Apple puree.
হ্যাঁ, পাওয়ার ন্যাপ নিচ্ছে শুভজিৎ, খোলা আকাশের নিচে পাওয়ার ন্যাপ।
তো তোমাদেরকে যে নদীটার ব্যাপারে বলেছিলাম এটাই হলো সেই নদীটা। খুবই কম জল, দেখতেই পাচ্ছ পায়ের পাতাটা অবধি ভেজে, আর তার থেকে একটু বেশি হয়তো, কিন্তু জলটা প্রচণ্ড ঠান্ডা। জানি না এখানকার লোকেদের ঠান্ডা লাগে না বলে এরা সব স্নান করছে, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগলো। আর এই নদীটা হচ্ছে পুরো পেবল নদী, মানে পুরো পাথর, তো সেই জন্য যেতেও খুব না পায়ে ব্যথা করছে। আমরা তো জুতো পরে এসেছি, জুতো ভিজে গেলে প্রবলেম হয়ে যাবে বাড়ি অবধি যেতে। তো চটি পরে আসলে কি হয় কি, তোমার চটি পরে তোমরা নদীতে নামতে পারো, পায়ে ব্যথা লাগবে না পাথরের জন্য। তো প্রচণ্ড ঠান্ডা জলটা, তার মধ্যে পাথর। তো বেশিটা যাবো না, একটুখানি যাবো, পাটা ভিজাবো, তারপরেই আমরা বাড়ি চলে যাবো। তো এখানে ওয়েদারটা খুবই ভালো, যেহেতু রোদ্দুর আছে, একটু ফটো টটো তোলারও ইচ্ছা আছে। তো একটু এই নদীটার নাম হলো রিভার ওয়ার্ফ। তো এখানে তো জলটা অনেকটাই কম, বুঝতেই পারছো আমাদের পাটা কতটা অবধি ডুবে রয়েছে, একদমই কম জল। কিন্তু সবথেকে এখানে এই নদীটার মধ্যে প্রবলেমেটিক যেটা আমার লেগেছে সেটা হলো পুরো পাথরের, তো হাঁটতেই একদম অসুবিধা হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম পা দিতে পারছি না, ব্যথা প্রচণ্ড লাগছে। চটি পরে আসলে সেটা লাগতো না, আমাদেরই ভুল হয়েছে চটি পরে আসিনি। আসলে চটি পরে আসিনি ভুলও হয়নি এক্স্যাক্টলি, কারণ হচ্ছে কি এটা না একটা পাহাড়ের উপরে, তো পাহাড়ে চটি পরে হাঁটাটা একটু মুশকিল, সেই জন্য আমরা জুতো পরে এসেছি। আর এখানে তো অনেকটা হাঁটতে হয়, সব জায়গায় হাঁটতে হয়, তো সেই জন্য আমরা একটু জুতোটাই প্রিফার করি, চটিটা খুবই কম পরি। আর বাইরে বেরিয়েছি আইসক্রিম খাবো না এটা হয়ই না, আমরা বেরোলেই আইসক্রিম খাই। তো এটা হচ্ছে farm house ice cream. Farm house আইসক্রিমটা আমার স্পেশালি খুব ভালো লাগে, একটু জিলেটো টাইপের। আর এখানে আমরা নিয়েছি চকলেট আইসক্রিমটা, আমি অন্য ফ্লেভার পাইনি, তো ভালোই লাগে আইসক্রিমটা। আইসক্রিমটা খাচ্ছি, এবার আমরা বাড়ি যাব এখান থেকে। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে, আর ওখানে তোমাদের সাথে অনেক অনেক কথা হবে। তো ততক্ষণের জন্য টাটা।